এরপরে বান্দা বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বলে আল্লাহ ওই সমস্ত লোকের পথে চালায়ও না, ওই সমস্ত যাদের প্রতি তুমি গজব নাযিল করেছো, তোমার অভিশপ্ত ওই সমস্ত বান্দাদের পথে চালায়ও না যাদের প্রতি তুমি গজব অবতীর্ণ করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গজব নাযিল হয়েছে কোন ব্যক্তিদের উপরে? গজব নাযিল হয়েছে কিতাব পাওয়ার পরে, তাওরাত পাওয়ার পরে, ইনজিল পাওয়ার পরে, তারপরে জব্বুর পাওয়ার পরে ওর অনুসারীরা গোমরাহ হয়ে গেছে, পথ ভ্রষ্ট হয়ে গেছে, ওদের উপরে আল্লাহর গজব নাযিল হয়েছে ইহুদি নাসারা খ্রিস্ট খ্রিস্টানদের প্রতি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাছে দরখাস্ত আমরা করলাম যে ওই সমস্ত লোকের অনুসারে আমাদের বানায়ও না, ওদের পথ আমাদেরকে চালায়ও না। ইহুদিদের সঙ্গে ইহুদিদেরকে বন্ধু বানাতে চান নাই, কথা বলেন না কেন? কিন্তু বিয়ে শাদী দিয়েও একটু সম্পর্ক ভালো করলে হয় না? একটা ছেলে একটা নামাইয়ে মুসলমানের সম্পর্ক মুসলমানের সঙ্গে, মোমেনের সম্পর্ক মোমেনের সঙ্গে, আত্মীয়তা, দল, দাড়ি, বন্ধুত্ব, ভালোবাসা সব কিছু হবে মোমেনদের সঙ্গে। সুতরাং এই দরখাস্ত যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা করলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা, এই যে কিতাবটা দিয়েছি, এই কিতাবটার ভিতরে সব আইন দিয়ে দিয়েছি, এমন কোনো বিষয় নাই যে সমস্যার সমাধান নাই, সব সমস্যার সমাধান দিতে পারে, আরো জোরে দিতে পারে। কোরআনের কথা বলতে ভয় হয়, এই কোরআন ছাড়া তো মুক্তি হবে না। আমি তো বলি, জীবনের সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও দিকে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও দিকে নাও চোখ রাখো কোরআনে। এই কোরআনে কারিমের ভিতরে এমন কোন সমস্যা নাই যার সমাধান নাই।
শুধুমাত্র মৃত্যু রোগের ওষুধ ছাড়াই পৃথিবীতে সব ওষুধ আছে। মৃত্যু রোগ এসে গেলে যতই যা করা হোক না কেন বাঁচবে। সুতরাং কোরআন দিয়ে যদি আমরা নামাজ পড়তে পারি, কোরআনের বিধান, কোরআনের বিধান দিয়ে যদি রোজা রাখতে পারি, কোরআনের বিধান দিয়ে যদি হজ করতে পারি, কোরআনের বিধান দিয়ে যদি আপনি আমি যাকাত দিতে পারি, কোরআনের বিধান দিয়ে যদি জিকির ফিকির করতে পারি, কোরআনের বিধান দিয়ে পর্দা পুশিদা করতে পারি, কোরআনের বিধান দিয়ে পিতামাতার সেবা যত্ন যদি করতে পারি, সেই কোরআনের বিধান দিয়ে আল্লাহর কোরআন দুনিয়ার ভিতরে, দেশের ভিতরে, সংসদের ভিতরে প্রতিষ্ঠিত হোক, এটা কেন আমরা পারি না? এই প্রশ্নটার জবাব এক মিনিটই দেবেন, এক মিনিটের মধ্যে। কোরআন কি কোনো দলের? কেন? যারা কোরআনের কথা বলবো ওই ওদের দলের কোরআন তো, কোরআন তো আপনাদের না। তাই যদি না হয় তাহলে এই কোরআনের কথা মানতে হবে মুসলমানদেরকে। কোরআনের আইন সংসদে যাক, কোরআন সুন্নাহর আইন বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র হোক। আপনারা কি চান? কেনা কেনা চান দেখি একটু, যে চান কেনা দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো না। মাত্র একটা সাপোর্ট, একটা সাপোর্টের ভিতরে মুসলমানদের কোরআন যদি বিজয় হয়ে একশো একান্ন জন সংসদে কোরআনের আইন চালু হয়ে যাবে, যদি পাঠাতে পারে। অসুবিধা কিছু আপনার? ক্ষতি হবে? কারোর ক্ষতি হবে? তাহলে আল্লাহর কাছে শপথ নেন, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার জীবনটা ওই কোরআনের পথেই যাবে। আমি তো শপথ নিয়েছি, বাংলাদেশে যদি রক্তের দরকার হয়, বাংলাদেশ জীবনের দরকার হয়, আগে এই জীবনটাকে দিয়ে দেবো, ভয়ের কোনো কারণ নাই, তবুও কোরআন প্রতিষ্ঠিত হোক, এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা আশা। আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, বলেন আমিন। আজকে এতক্ষণ ধরে যে কথাগুলো আমরা শুনলাম, এই কথার পরে যেন আমাদের আমল করার তৌফিক দেন। মেসেজটা যতদূর যাবেন ততদূর পর্যন্ত সকল মুসলমান নর এবং নারীকে আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক যেন দান করেন। যার গায়ে যত শক্তি আছে চিৎকার মেরে বলেন আমিন।